দেখুন, এই Kajal Seikh শুভেন্দুবাবুকে কেন আক্রমণ করছে আমি তো বুঝতে পারছি না। কারণ শুভেন্দুবাবুর থেকে যার যত বিপদ বা Bjp র থেকে কাজলবাবুর যত বিপদ, তার থেকে তো বড় বিপদ Anubrata Mondal এর থেকে। Anubrata Mondal পিসির লোক, Kajal Seikh ভাইপোর লোক। পিসি গোল দেবে না ভাইপো গোল দেবে, এই চক্করে এই দুই পক্ষের টানাটানিতে Kajal Seikh কবে কাজললতা হয়ে যাবে তখন বুঝতে পারবে। সেই সময় আসছে। আবার ক্লিয়ার করে দিতে চাই, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা যারা আসছেন তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। বাংলাদেশ থেকে ইসলাম ধর্মাবলম্বী যারা আসেন তারা অনুপ্রবেশকারী। আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার, কোনো রাগঢাক জায়গা দেখা নেই। যারা এক সময় এই জমিতে থাকবো না বলেছিল, নাপাক ভূমি আমরা পাকিস্তানে যাব বলে চলে গেছিল, তারা দ্বিতীয়বার এখানে তাদের জমির উপর ডিমান্ড করতে পারেন না। সেই জন্য যদি কোনো মুসলিম এখানে আসেন বাংলাদেশ থেকে, ভারতবর্ষের মুসলিমরা পশ্চিমবঙ্গের যারা নাগরিক তারা সম্মানীয় নাগরিক, তারাও ভারত মাতার সন্তান। কিন্তু কোনো মুসলিম বাংলাদেশ বা অন্য দেশ থেকে যদি আসে এখানে, আমরা তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করব। হিন্দুরা তাদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুর হোমল্যান্ড হিসাবে। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছেন তাদেরকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেব, দিচ্ছি এখনো। এবং আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মত মনে করি, বাঙালি হিন্দু যদি ধর্মীয় কারণে পৃথিবীর কোনো জায়গায় যদি কোনোভাবে ডিসক্রিমিনেশন বা অত্যাচারের সম্মুখীন হয়, তার পশ্চিমবঙ্গে ফিরে আসার অধিকার আছে, কারণ পশ্চিমবঙ্গ তাদের জন্য তৈরি হয়েছিল।